হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে নর্থ 24 পরগনা জেলা পরিষদ ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেলের তরফ থেকে। এই নোটিশটি পাবলিশ করার ডেট রয়েছে 2/8/2024 তারিখে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কোন কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, সিলেকশন প্রসেস কী রয়েছে, সম্পূর্ণ বিষয়গুলি জানাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন এবং প্রয়োজনীয় বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট আমি দিয়ে থাকি। বন্ধুরা, এখানে অনেকগুলি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, এখানে আপনাদের যেসব পদে নিয়োগ করা হবে, HMO and AMO পদে নিয়োগ করা হবে। এখানে মোট ভ্যাকেন্সি রয়েছে 38টি। এখানে আপনাদের অ্যাপ্লাই করতে হবে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে জব লোকেশান রয়েছে নর্থ 24 পরগনা। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। এখানে আবেদন লাস্ট ডেট রয়েছে 27/8/2024। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কি বলা হয়েছে, হোমিওপ্যাথি মেডিকেল অফিসারের জন্য অর্থাৎ HMOর জন্য ব্যাচেলার ডিগ্রি ইন হোমিওপ্যাথি, হোমিওপ্যাথিতে ব্যাচেলার ডিগ্রি করে থাকতে হবে, তাহলে এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই যোগ্য। আয়ুর্বেদ মেডিকেল অফিসার অর্থাৎ AMOর জন্য এখানে কি বলা হয়েছে, ব্যাচেলার ডিগ্রি ইন আয়ুর্বেদ, আয়ুর্বেদের উপরে ব্যাচেলার ডিগ্রি করে থাকতে হবে, তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই যোগ্য। বয়স সীমা কি বলা হয়েছে, 1/1/2024 অনুযায়ী আপনাদের এখানে বয়স 50 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী এখানে আপনারা বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। OBC প্রার্থীরা 3 বছরের এবং SST প্রার্থীরা 5 বছরের। এখানে আপনাদের কোনোরূপ অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে না। এখানে স্যালারি দেওয়া হবে আপনাদের 16,000 টাকা পার মান্থ। এখানে আপনাদের সিলেকশন প্রসেস কি রয়েছে, এখানে একাডেমিক স্কোরের উপরে 45 নাম্বার এবং আদার্স উপরে 5 মার্কস এবং 5-এর উপরে 10 মার্কসের উপরে এখানে আপনাদের নিয়োগ করা হবে। এখানে আপনাদের সম্পূর্ণ অফলাইন অ্যাপ্লাই করতে হবে। অফলাইন অ্যাপ্লাই করার জন্য আপনাদের সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশানের সাথে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি পাওয়া যাবে। সেই নোটিফিকেশানটি ডাউনলোড করলে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মগুলি আপনারা পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশান ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করবেন। ফিল আপ করে আপনাদের নির্দিষ্ট একটি ঠিকানায় পাঠাতে হবে, সেই অ্যাড্রেসটিও আপনারা পেয়ে যাবেন ওই নোটিফিকেশানে। এছাড়াও আপনারা ওই অ্যাড্রেসটি এবং নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশান বক্সে। আপনার ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন, ওখান থেকেও আপনারা সম্পূর্ণ বিষয়গুলি জানতে পারবেন।